হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে এই যে এখানে দুটো ডিম আর এই যে এখানে ফুলকপি কেটে নিয়েছি। এই দুটো ডিম আর এই ফুলকপি আর একটা আলু দিয়ে একটা ডিমের মানে একটু নতুন ধরনের তরকারি করব। তো দুটো ডিম দিয়েই অনেকগুলো, মানে অনেকজনের খাওয়া হয়ে যাবে আর কি, 3-4 জনের খাওয়া হয়ে যাবে, সেইভাবে একটা তরকারি বানাবো। তো দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। ফিরে আসছি রান্নায়। সবজিগুলো ফুলকপি তো কেটেই নিয়েছি, ডাঁটিগুলো নিয়ে নিই, শুধু এই যে এগুলো ডাঁটি বাদ দিয়ে এরকম পিস পিস করে নিয়েছি। তো ঠিক আছে, দেখতে থাকুন। এগুলো সব একটু গরম জলে মানে ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। এই যে একটা সসপ্যান নিয়েছি, এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, হালকা একটু ভাপিয়ে নেব, পুরোটাও সিদ্ধ করব না, হালকা একটু ভাপিয়ে নেব আর কি। গ্যাস ধরিয়ে নিয়েছি, এবারে ফুলকপিটা বসিয়ে নিচ্ছি, একটু হালকা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি আমার ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়। তো ঠিক আছে, সিদ্ধ হতে থাকুক, ততক্ষণ বাকি কাজ মশলাগুলো করে নেব। ফুলকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবারে ঢাকনাটা সরাচ্ছি। এ দেখুন ফুলকপিটা ফুটে গেছে আর অনেকটাই সিদ্ধ হয়ে গেছে মনে হয়। তো এবারে নামিয়ে নিচ্ছি। এটা একটা ঝুড়ির মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। এখানে বাটি নিয়েছি একটা, এবারে ডিম দুটো ফাটিয়ে নেব। হাতে লেগে একদম। এখনকার ডিমের ইয়েগুলো শক্ত শক্ত থাকে, সহজে ফাটে না। ডিমটা ফাটানো হয়ে গেছে। এবারে ডিমের মধ্যে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু একটু মশলা দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিলাম, ধনে জিরে একই দেখতে লাগছে। তো এবারে গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়োটা একটু বেশি করেই দিচ্ছি। একটুখানি হলুদও দিয়ে দেবো। এবারে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব।
সমস্ত মশলাগুলো এভাবে ফেটিয়ে মিশিয়ে নেব। এখানে আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিচ্ছি, অল্প, গন্ধটা ভালো লাগবে। এটা ভালো করে মিশিয়ে নেব। এই যে এভাবে ফেটিয়ে নিয়েছি, সমস্ত মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই তেল ঢালবো, কড়াইটা একটু গরম হতে দিচ্ছি। সাদা তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। আর এই যে ডিমের গলা দেখছেন, ডিমের ইয়েটা তৈরি করে নিয়েছি। এবারে চামচ দিয়ে এভাবে ডুবিয়ে নেব। এখানে বেসনও দেওয়া যায়, আমি বেসন দিয়ে করছি না, বেসন দিলে বেশি মোটা মোটা হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা ডিমগুলো এভাবে ডিমের মধ্যে চুবিয়ে এভাবে ভাজা করে নেব। চারটে চারটে করেই ভাজবো। আঁচটা একদম মিডিয়ামে রেখেছি। এবারে একদিকে ভাজা হয়ে গেছে, আর একদিকটা উল্টে দেবো। একটু লাল লাল করে ভেজে নেব। এমনিতে ডিমটা আমার সিদ্ধ করা আছে, তো এভাবে প্রত্যেকটা ডিমগুলো এভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার, দুদিকে লাল লাল করে ভেজে নিয়েছি। এ দেখুন, এই যে এবারে তুলে নেবো একটা একটা করে।
এটা পকোড়ার হিসেবেও খাওয়া যায় এভাবে বানিয়ে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা আপনারা পকোড়ার হিসেবেও খেতে পারেন। তো বাকিগুলো সব ওইভাবেই ভেজে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা অল্প ডিমে অনেকজনের খাবার হয়ে যাবে, এটাই আর কি। আর এটার টেস্টটাও একটু অন্যরকম লাগে। তো বাকিগুলো সব এইভাবেই ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে আমার, ফুলকপি ডিম ভাজা হয়ে গেছে। এবারে আলুটা ভেজে নেব। ওই তেলের মধ্যে আলুটা ভেজে নিচ্ছি। আলুটাও একটু লাল লাল করে ভেজে নেব। ডিম ভাজলে তেলটা ফেনা হয়ে যায়। একটু হলুদ দিয়ে দেবো আলুর মধ্যে, আলুর কালারটা একটু ভালো হবে। একটু লাল লাল করে আলুটাও ভেজে নেব, কারণ ফুলকপি আমার সিদ্ধ করা আছে। এটাও একটু লাল লাল করে হাফ ভাজা করে নিতে হবে। মিডিয়াম আছে ভাজবো, ঢাকা দিয়ে দেবো দরকার পড়লে। আলুটা এবারে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একদম লো আঁচে ঢাকা দিয়ে ভাজবো। এবারে ঢাকনাটা খুলে দেখছি আলুটা আমার কতটা ভাজা হয়ে গেছে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, ঢাকা দিয়ে ভেজেছি, কিছুটা সিদ্ধ হয়েছে। এবারে আলুটাও তুলে নেব একসঙ্গে ডিমের বাটিতেই তুলে নিচ্ছি একটা একটা করে। তেল ঝরিয়ে ঝরিয়ে তুলতে হচ্ছে, একটু টাইম লাগবে তেল ঝরিয়ে তুললে। আলুগুলো সব তোলা হয়ে গেছে। এবারে ফোড়নে কি দিচ্ছি সেটাই বন্ধুরা, ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি।
একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেব। এবারে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে নুন দিয়ে দিচ্ছি। আমার ডিমের মধ্যে তো মানে ফুলকপি ডিমের মধ্যে নুন দেওয়া আছে। এবারে অল্প করে নুন দিচ্ছি পরিমাণ মতো। দেখবো, তারপরে যদি প্রয়োজন হয় তো আবারও দেবো নুন। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। এবারে কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য, 1 চামচ মতো। ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো।
এবারে মশলা থেকে তেল ছাড়া অবধি কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে আমার, এই যে টমেটো সব গলে গেছে। এবারে আলুটাই আবার দেব, কারণ ফুলকপি আমার সিদ্ধ করা আছে। আলুটা ভালো করে কষিয়ে নেবো আবারও। একটু ভালো করে আলুটা কষিয়ে নেবো 2-3 মিনিট। এবারে কষানো হয়ে গেছে, 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে জল ঢেলে দেবো। আপনারা যেরকম ঝোল রাখবেন সেভাবে দেবেন জল, বেশি ঝোল করব না। তাও আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ একটু ফুটাতে হবে। একটু ঝোলটা ফুটতে দেবো, তারপরে বড়াগুলো দেবো। ঝোল ফুটে গেছে, এবারে ডিমের বড়াগুলো, ফুলকপির বড়াটা দিয়ে দিচ্ছি। আলুটা হয়ে গেছে আমার, ঢাকা দিয়ে দিয়ে ভেজেছিলাম, আবার কষিয়ে নিয়েছি 2-3 মিনিট। তো আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু একবার ফুটিয়ে নেব। ধনে পাতাটা এখনই দিয়ে দিচ্ছি। আবারও এবারে ঢাকা দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য। এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবারও 2-3 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার ফুলকপি বড়া, ডিম দিয়ে বড়া করে তরকারি। 2-3 মিনিট পরে আবারও চলে এসেছি বন্ধুরা। এবারে ঢাকনাটা খুলে দেখছি, এখন আমার ফুলকপির বড়ার তরকারি একদম হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে আর ডিমও সিদ্ধ হয়ে গেছে। এই যে এটা ভেঙে দিচ্ছি, এই যে ভেঙে দেখালাম, সিদ্ধ হয়ে গেছে। ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবারে গরম মশলার গুঁড়ো একটুখানি দিয়ে দিচ্ছি। ধনে পাতা গরম মশলার গুঁড়ো, গন্ধটা খুব ভালো লাগে। এখানে চাইলে ঘিও দিতে পারেন, ঘি গরম মশলাও দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। তো এবারে আমি নামিয়ে নেব, নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন কিভাবে ডিম দিয়ে ফুলকপির বড়া করে তরকারি করলাম। তো অবশ্যই আপনারাও একদিন এভাবে বাড়িতে বানাবেন, খেতে ভালো লাগে। দেখুন কি সুন্দর গোটা গোটাই হয়েছে। বেসন দিয়ে তো আমরা করি সব সময়, আজকে ওই জন্য বেসন ছাড়া করলাম যাতে খেতে ভালো লাগে, এমনিতে ভালোই লাগে। তো যাই হোক, আপনারা অবশ্যই একদিন এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর যারা করেন তারা তো জানেনই, আর যারা এখনও করেননি একদিন এভাবে বানিয়ে খাবেন, খেতে দারুণ টেস্ট হয়। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। এই শীতে তো এখন তো ফুলকপি পাওয়া যায় বেশিরভাগ। যাই হোক, সবাই ভালো থাকুন। তো টাটা।